আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে চার পিস রেসার কবুতর দেখাবো। মোট পাঁচ পিস রেসার কবুতর আছে। এক পিস হচ্ছে এই খোপের ভিতরে বাচ্চা বড় হয়েছে, এক পিস রেসার কবুতর। যদিও রেসার কবুতর আমার দীর্ঘদিন যাবৎ হচ্ছে ব্রিডিং লফট থেকে রেসার কবুতরের ডিম বাচ্চা করানো হইতো। ডিম বাচ্চা ব্রিডিং লফটটা আমি উঠাই দেওয়ার পরে রেসার কবুতর সবগুলো এখানে রাখছিলাম। এই যে সে সিঙ্গেল বাচ্চা, মানে আসলে আমার যে ভিতরে যে দেশির খোপ আছে ওখানে বাচ্চা ভালোভাবে রেসার কবুতরের বাচ্চা বড় করতে পারে না, সমস্যা হয় বা মারা যায়। ডিম তাওয়া দিতে গেলেও সমস্যা হয়। দেখেন এক পিস বাচ্চা এখানে বসে আছে, এটা হচ্ছে সে বাচ্চা। তবে বাচ্চাটার মর্মান্তিক অবস্থা। তো রেসার কবুতর আমার কবুতরগুলো আমি মূলত হচ্ছে রেসার কবুতর রাখছিলাম যে অনেক দূর থেকে ছেড়ে দিয়ে আসবো, বাসায় চলে আসবে, ফিরে আসবে বা রেস করানোর জন্য আর তৈরি করব রেসার কবুতর রেস খেলার জন্য ভালো। তো সেই উপলক্ষে রেসার কবুতর আমি আনছিলাম। তো এক পর্যায়ে দেখা যায় যে সেই সময়টা আমার হয় না, যে অনেক দূরে সারাসারি এই বিষয়টা আর আমি করতে পারিনি। তো এরপরে হচ্ছে রেসার কবুতর আমার প্রায় পনেরো ষোলো পিস হওয়ার পরেও আমি আস্তে আস্তে বিক্রি করার পরে এখনও আমার কাছে প্রায় পাঁচ পিস মতন রেসার কবুতর আছে। তো আমি এই পাঁচ পিসও রাখবো না, কারণ হচ্ছে গুলো এখানে বাচ্চা ভালোভাবে উঠতেছে না, এই খোপের ভিতরে রাখা আছে। আর চার পিস রেসার কবুতরের খোপের ভিতরে আছে, যে ইতিমধ্যে দুই পিস আমি এখানে রাখছি। এখন সবগুলো টপ কোয়ালিটি রেসার কবুতর। তো দুই পিস এখানে রাখা আছে আর আর তিন পিস হচ্ছে এখানে আছে। তো আপনাদের দেখাবো, ভিতর থেকে দুই পিস নিয়ে আসবো, এক পিস মিলিয়ে আছে আর এক পিস সবজি রেসার। তো এখানে দেখেন নর কবুতর, সবজি রেসারের নর কবুতর হচ্ছে এইটা, আর ওইটা হচ্ছে খোপে ডিম পাড়ে বসে আছে মাদি কবুতরটা। তো এই খোপের ভিতরে রেসার কবুতরগুলো লালন পালন করতে অসুবিধা হচ্ছে। এই টপ কোয়ালিটির রেসার কবুতরগুলো আমি ছেড়ে দেবো। যদি কোনো ভাই নিতে চান, নিতে ইচ্ছুক হন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আর একটা বিষয় আমি প্রথমেই বলে রাখছি যে আমি রেসার কবুতর ভালো কোয়ালিটির রেসার কবুতর সংগ্রহ করছিলাম। আর কোয়ালিটির বৈশিষ্ট্য এর এদের ভিতরে বিদ্যমান আছে যে এই রেসার কবুতরগুলো কত দূর থেকে আসতে পারবে এবং এদের সেই বৈশিষ্ট্যগুলো এদের ভিতরে আপনারা দেখে কালেকশন করতে পারবেন। আর আমার বাসায় এদের ফুল স্পিডের উড়ানোর ইতিমধ্যে আমার চ্যানেলে এদের উড়ার ভিডিও দেওয়া আছে, এদের যে স্পিড, ঠিক আছে, একটা রেসার কবুতর অনেক দূর থেকে আসতে পারে, তার স্পিডের যত স্পিডে উঠবে তত তাড়াতাড়ি বাসায় চিনে চলে আসতে পারবে। তো চার পিস রেসার কবুতর আপনাদের একসাথে এখানে রেখে তারপরে আমি দেখাবো। এই উপরে খোপে আটকানো আছে, খোপের ভিতরে যে দেখাই খোপের ভিতরের অবস্থা কেমন। এ দেখেন এখানে হচ্ছে আমার খোপের ভিতরে প্রবেশ করে কবুতর, এই পাশে হচ্ছে দরজা, আমি আটকে রাখছি কারণ রেসার কবুতরগুলো আজকে ভিডিও করে আপনাদেরকে দেখাবো, এই জন্য কবুতরগুলো ভিতরে আটকে রাখছি। ভিতরে কিছু কবুতর আছে দেশি এবং গিরিবাজ কবুতর। আর রেসার কবুতর এই খোপের ভিতরে আসলে ডিম বাচ্চা করতে অসুবিধা হয়।
কারণ রেসার কবুতরের সাইজ অনেকটা বড়, সাধারণ কবুতরের থেকে সাইজ বড় হয়, এই জন্য তাদের জন্য হচ্ছে বড় জায়গার প্রয়োজন। তো আমার এগুলো হচ্ছে দেশি কবুতরের খোপ, আর যার কারণে হচ্ছে এখানে ডিম বাচ্চা করতে রেসার কবুতরের বাচ্চা বড় করতে অসুবিধা হয়, ডিম বাচ্চা করতেও সমস্যা হয়। তো এই দেখেন একটা মিলি কবুতর এখানে, আর এই জায়গা হচ্ছে সেই মাদি কবুতর, রেসার সবজি রেসারের সেই মাদি এখানে ডিম পেড়ে বসে আছে। যদিও এখানে বাচ্চা কোনো রকম এরা বড় করতে পারে, কিন্তু এক পর্যায়ে দেখা যায় যে বাচ্চাগুলো পরিপূর্ণ বড় হয় না বা ডিম অনেক সময় ফোটে না। সাইজটা বড় আর খোপের আয়তনটা ছোট, যার কারণে এদের বসতেও অসুবিধা হচ্ছে। আর যখন বাচ্চা হয়, বাচ্চার সাইজ আরও বড় বড় হয়, তখন এই এরা মানে এখানে খাওয়াবে কোন জায়গায় এবং বাচ্চাগুলো এখানে থাকবে কিভাবে, যার কারণে বাচ্চাগুলোর সমস্যা হয়। তো এটা হচ্ছে মাদি কবুতর ডিমে বসে আছে, বাইরে নর দেখালাম, নর কবুতরটি বাইরে আছে। আর এখানে দেশি কবুতর ডিম বাচ্চা করা হয়, যেমন এখানে এই যে এক পিস বাচ্চা রয়েছে, আর দেশি কবুতরের বাচ্চা, আবার এখানেও বাচ্চা আছে। তো কবুতরগুলো এসে মিলি নর, এগুলো বাইরে নিয়ে আপনাদেরকে দেখাই। তো ইতিমধ্যেও দেখতে পেলেন যে হচ্ছে আমার এই যে এখানে রেসার কবুতর, যে ওদের বডিটা সাইজ বড় আর সে আন্দাজে খোপগুলো হচ্ছে অনেক ছোট, ঠিক আছে। তো রেসার কবুতর রাখছিলাম যে আমার ব্রিডিং লফট, যে বাইরে যে ব্রিডিং লফটটা ছিল, ব্রিডিং লফট আমি হচ্ছে খুলে ফেলানোর পরে তখন রেসার কবুতরগুলো, ওই সময় ছয় পিস রেসার কবুতর ছিল, ছয় পিস রেসার কবুতর আমি এখানে রাখছিলাম, ঠিক আছে। এখানে এনে রাখছিলাম, এই যে এখানে রাখার পরে এই জায়গাতে তারা ডিম বাচ্চা মানে যে কোনো একটা খোপ হচ্ছে তারা নিচে নেওয়ার পরে সেখানে ডিম বাচ্চা করতেছে। ইতিমধ্যে আপনাদেরকে দেখালাম যে ওখানে একটা রেসার মাদি কবুতর ডিম পাড়ে বসে আছে। ওই যে সবজি রেসার মাদি দেখালাম, ওই মাদিটারই হচ্ছে নর। এই যে বাইরে যে খাঁচা আমি রাখলাম ওই খাঁচা হচ্ছে ওইটার নর, ঠিক আছে। তো এখানে কি হয় যে সমস্যা, যে এই যে খোপের ভিতরে ডিম বাচ্চা করতে অসুবিধা হয়, আর যখন বাচ্চাগুলো বড় হয়, সাইজ বড় হয়, তখন এই দেখেন এই খোপের আয়তনটা আর এই রেসার কবুতরের এখানে বাচ্চা যখন থাকে তখন ওই মা বাবা খাওয়াতে পারে না ভালোভাবে, যে কারণ হচ্ছে দেখেন এই খোপের আয়তনটা ছোটো, যার কারণে বাচ্চাগুলো নষ্ট হচ্ছে। তো আমি মূলত রেসার কবুতর সবগুলোই কবুতর দেখাবো যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়। কোয়ালিটি সম্বন্ধে গ্যারান্টি সহকারে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ছেড়ে আসতে হবে, তাহলে এরা আস্তে আস্তে অনেক দূরত্ব থেকে মেমোরি থেকে বাসাটা আয়ত্ত করতে পারবে এবং অনেক দূর থেকে এই কবুতরগুলো ছাড়লে চলে আসবে। আর প্রথমে হচ্ছে যদি প্রথমে দুই কিলো ছাড়ি, সেকেন্ড টাইম তিন কিলো, এইভাবে পাঁচ কিলো, তারপর হচ্ছে আট কিলো, দশ কিলো, এইভাবে ছাড়লে কবুতরগুলো বাসায় চলে আসবে, ঠিক আছে। তো আমার কাছে এতটা সময় দেওয়া হয়নি, আমি প্রথম প্রথম ভাবছিলাম যে এভাবে ছাড়বো আমি, ঠিক আছে। তো এক পর্যায়ে দেখলাম যে সেই সময়টা হলো না, তো এখন সব কবুতরই বিক্রি করে দিচ্ছি, প্রায় এর আগে দশ পিস মতন বিক্রি হয়ে গেছে। আর এই চার পিস এই সবই টপ কোয়ালিটির কবুতর, ঠিক আছে। এইগুলো আপনারা এইভাবে টস করালে আশা করি তিনশো আর আড়াইশো তিনশো এগুলো খেলতে পারবেন। আর এই যে সাইজ এবং বডি ফিটনেস দেখাবো একটা কবুতর, অনেক দূর থেকে আসতে আসতে পারে, তার মূল বৈশিষ্ট্য থাকা লাগবে বডি ফিটনেস আর হচ্ছে ডেকনা শেপ কাটিং। তো এগুলো থাকলে সেই কবুতরগুলো অনেক দূর থেকে বাসা চিনে আসতে পারবে, ঠিক আছে? তো সেটাই আর কি আপনাদেরকে দেখাবো এখন। দেখেন প্রতিটা কবুতরের শেপ কাটিং হচ্ছে গোলগাল শেপ কাটিং, আর এদের ব্যালেন্স, বডি ফিটনেস মাশাআল্লাহ খুবই ভালো, ঠিক আছে? তো ভিতরে যে মাদিটা ডিম নিয়ে বসে আছে সেই মাদি কবুতরটা নরই হচ্ছে এটা। আর এখানে হচ্ছে একটা মাদি একটা নর, সবজি রেসার হচ্ছে মাদি আর মিলিটা হচ্ছে নর, ঠিক আছে? কেউ চাইলে আলাদা আলাদাভাবে নিতে পারবেন, আবার যদি চান যে সিঙ্গেল সিঙ্গেলভাবে নেবেন তাও নেওয়ার সুযোগ আছে। তো ভিতর থেকে মাদি কবুতরটা নেওয়া, মাদিরই সিঙ্গেল বাচ্চা হচ্ছে এটা, ঠিক আছে? এই যে এখানে যে বাচ্চাটা রয়েছে ওই ওই নর আর ভিতরে হচ্ছে মাদি, ওদেরই সিঙ্গেল বাচ্চা এটা এই এই খোপের ভিতরে বড় হয়েছে, ঠিক আছে? এই যে খোপের ভিতরে এই বাচ্চাটা বড় হয়েছে। দুইটা বাচ্চা এখানে ভালোভাবে বড় হতে পারেনি, একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে, একটা বাচ্চা বড় হয়েছে। যার কারণে দেখলাম যে এইভাবে আমার এখানে ডিম বাচ্চা এত সুন্দর ডিম বাচ্চা করে এরা, ঠিক আছে? তো এই ডিম বাচ্চাগুলো এখানে সুন্দরভাবে হচ্ছে না। যদি কোনো ভাই এই সেটটি নিতে পারেন আর ভালোভাবে দেখভাল করতে পারেন, তা ওদের থেকে প্রতি মাসে আল্লাহর রহমতে এক সেট করে বাচ্চা পাবেন। আর ভালো খাবার দাবার দিলে বাচ্চা হেলথ হবে এবং বাচ্চার কোয়ালিটি ভালো আসবে। তো এটা হচ্ছে আপনার, আমি এই জিনিসটা বলে রাখলাম ভিডিওতে, যদি কোনো ভাই এই সেটটা কালেকশন করতে পারেন, এর বাচ্চা আল্লাহর রহমতে এত সুন্দর বাচ্চা হয়, ঠিক আছে? আর নেওয়ার পরে বুঝতে পারবেন এত সুন্দর বাচ্চা করে। এই দেখেন দেশি কবুতরের মতন এখানে ডিম পেড়ে বসে আছে, ঠিক আছে? এরা রেসার কবুতর এত সুন্দর বাচ্চা করে। আপনি যারা এই এক এক সেট নিলে আশা করি এক বছরের মধ্যে এই জেনারেশন তার বাসায় ভরে যাবে, ঠিক আছে? তো এই গ্যারান্টিটুকু আমি দিতে পারবো। আর এদের খাবার দাবার মেনটেন যদি ভালোভাবে করতে পারেন, বাচ্চা সব সলিড সলিড বাচ্চা আসবে, এদের বাপ মার মতন সেম বাচ্চা আসবে। তো বেশি কথা বলবো না, এবার কবুতরের কোয়ালিটিগুলো দেখাবো বাইরে নিয়ে, আর কবুতর গ্যারান্টি, ঠিক আছে? এই কবুতর সারাসারি করতে পারবেন, অনেক দূর থেকে আসতে পারবে। এর বৈশিষ্ট্য এবং হচ্ছে রেস কোয়ালিটি গ্যারান্টি দেবো, গ্যারান্টি সহকারে কবুতর নিতে পারবেন। একটু বাইরে রেখে আপনাদেরকে দেখাই কোয়ালিটি কেমন। এ হচ্ছে মাদি, ভিতর থেকে নিয়ে আসলাম এই, ঠিক আছে? এ হচ্ছে এক সেট, যেমন সাইজ আর খুবই অ্যাক্টিভ। এই যে ডিম পাড়েছে, ডিম পাড়ে বসে আছে, এই ডিম সরাই দেবো, আবার কিছুদিন পরে ডিম পারবে, ঠিক আছে? এই খাবার দাবার মেনটেন করতে পারলে এই কবুতর থেকে ভালো ডেভেলপমেন্ট করতে পারবেন। ডিম বাচ্চা যেমন মাশাআল্লাহ ভালো করে। এদের এই যে সেম ব্লাড লাইনের মাদি, ঠিক আছে? এদের এই সেম ব্লাড লাইন। আর এই যে আর একটা এদেরই বাচ্চা, এই যে এই সেটের সিঙ্গেল বাচ্চা, ঠিক আছে?
বাচ্চা এই দুই দিন হলো এই যে বাইরে বেরোচ্ছে, এই দেশি কবুতরের সাথেই থাকে, এইভাবে শিকারি হয়েছে। যদি বাচ্চা নিতে চান বাচ্চাও নিতে পারবেন। তো আরেকটা যে বিষয় বলছিলাম যে এদের হচ্ছে সিঙ্গেল সিঙ্গেলভাবে নেওয়ার সুযোগ আছে। মিলি হচ্ছে নর, আর এই সবজি রেসার মাদি যদি সিঙ্গেলভাবে লাগে সিঙ্গেল নিতে পারেন, আর যদি জোড়া হিসেবে নিতে চান তো জোড়া হিসেবে নিতে পারেন। মিলি এবং হচ্ছে সবজি রেসার এদের যে কুরাস করালে এদের বাচ্চা মাশাআল্লাহ ভালো আসবে এবং ওই বাচ্চাদের রেস করাতে পারবেন, ঠিক আছে? ওই বাচ্চাদের রেস করতে পারবেন। আর এদের বাচ্চা তো রেস গ্যারান্টি, ঠিক আছে? এদের এই যে এখানে যে চারটে কবুতরই দেখতে পাচ্ছেন, এই চারটা কবুতরই আমার বাসায় আমার বাসায় এখানে ফ্লাই করানো আছে। চারটে কবুতর আমার বাসায় ভালো ফ্লাই করে, এখানে ফ্লাই দেখে নিতে পারবেন। এদের স্পিড সেম, এই চারটে কবুতরের স্পিড সেম, এই সবগুলোই ভালো স্পিডে ফ্লাই করে এবং হচ্ছে এদের রেঞ্জ এবং হাইট হচ্ছে খুব ভালো। কারণ এদের হাইট যত থাকবে তত এরা রেঞ্জটা তত কাভার করতে পারবে, অনেক দূর থেকে আসতে পারবে, ঠিক আছে? তো ভালোভাবে দেখেন কবুতরগুলো। এ হচ্ছে এক সেট, ঠিক আছে? দেখেন বডি ফিটনেসগুলো দেখেন। আর এখানে হচ্ছে দুইটা, এই মিলিটা হচ্ছে নর আর এপাশে এটা হচ্ছে মাদি, ঠিক আছে? এদের গেট আপ এবং হচ্ছে কোয়ালিটিগুলো, বৈশিষ্ট্যগুলো দেখায়। তো দেখেন মিলি কবুতরটি নিউ অ্যাডাল্ট, ঠিক আছে? আর মাদিটা হচ্ছে নিউ অ্যাডাল্ট মাদি, কিন্তু মাদি হচ্ছে দুইবার বাচ্চা করেছে, এই দুইবার ডিম পারছে, একবারও বাচ্চা করানো হয়নি, ওরা দুইবার ডিম পারেছে। আর মিলি নর হচ্ছে নিউ অ্যাডাল্ট নর, মানে সবে হচ্ছে জোড়া দিতে পারবেন। তো আপনাদের প্রথমে হচ্ছে আমি মিলি কবুতরটি দেখাই, ঠিক আছে? মিলি কবুতরের কোয়ালিটিগুলো দেখাই। দেখেন পুরো গোল শেপ কাটিং, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন। আর এটার ফেদারটা দেখেন, এটা হচ্ছে এই পাশের ফেদার, ব্যালেন্স, ব্যালেন্স মাশাআল্লাহ ভালো। তো একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। দেখেন এটা চোখটা দেখেন, এটা হচ্ছে একটি আনার চোখের কবুতর, আনার চোখের মিলি কবুতর, ঠিক আছে? এই দেখেন চোখ, আর এটা হচ্ছে পাখা, ফেদারগুলো দেখেন। এদিকে এটা হচ্ছে সাত পরে আছে, এই মিলি নর কবুতরটি সাত পরে আছে বর্তমানে। দেখেন পাখাগুলো কি টন টাইট এবং ঘন, ঠিক আছে? ফেদারগুলো দেখেন। আর এটা হচ্ছে ব্যালেন্স, দেখেন ব্যালেন্সটাও মাশাআল্লাহ খুব সুন্দর। পায়ের পাঞ্জাটা দেখেন, তো এইটা এগুলো হচ্ছে আমার বাসায় শিকারি বানানো, ঠিক আছে, আমার বাসায় উড়ানো আছে, খুব ভালো স্পিডে ফ্লাই করে। তো এখন সবজি রেসার মাদিটা দেখাবো। এটা হচ্ছে সবজি রেসার মাদি, এটা হচ্ছে ফেদার, এপাশের ফেদার, এটা হচ্ছে দম, দমটা দেখ মাশাআল্লাহ। আর চোখটা দেখেন, ঠিক আছে, অস্থির বৈশিষ্ট্য, একটি বৈশিষ্ট্য সম্পূর্ণ কবুতর। পায়ের পাঞ্জাটি দেখেন, আর গোলগাল শেপ কাটিং, ঠিক আছে। ব্যালেন্সও যেমন সুন্দর, দেখেন ব্যালেন্সটা দেখেন, আর ফেদারটা দেখেন কি সুন্দর, ঠিক আছে, ফেদারগুলো খুব সুন্দর। আচ্ছা, নর কবুতর, ফেদার সবগুলো একই রকম, সেম ব্লাড লাইন। এই যে এটা পর পরে পর উঠতেছে, মানে এগুলো চার পাঁচবার ডিম বাচ্চা করেছে, তারপরে ওই যে মল্টিংয়ে রয়েছে আর কি। ফেদারগুলো দেখেন কি সুন্দর সিরিয়াল, বডি ফিটনেস। সবজি রেসের সব একই blood line, same blood line, এদেরই জেনারেশন। কবুতরগুলো দেখেন, আমি যেই কটা কবুতরের হাত থেকে ছাড়লাম সবগুলো চালের পরে বসে রয়েছে। জানি না ক্যামেরার সামনে তারা তাদের গেট আপ দেখানোর জন্য এখানে আছে কিনা। আর এটার এই যে মাদি কবুতর, সবগুলো সেম ব্লাড লাইন এবং সেম কোয়ালিটি। দেখেন মাদি কবুতর, পুরো শেপ কাটিং। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।